দর মজলিসে খুদ রাহ মদে হামচু মনেরা, দর মজলিসে খুদ রাহ মদে হামচু মনেরা, আফসুরদা দিল আফসুরদা কুনা দঞ্জ মনেরা, আফসুরদা দিল আফসুরদা কুনাদ আঞ্জ মনেরা। কে বলছে আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্যে? চিল্লাইয়েন না, কথা আগে শুনেন। কে বলছে রামপুরের এই মজমার মধ্যে আল্লাহর এই নালায়েক গোলাম খুরশিদরে দাওয়াত দেওয়ার জন্যে? কারণ এটা একটু পাগলা মার্কা মানুষ, পাগল যে এখানে যায় সবাইকে পাগল বানায় দেয়। পাগলের মেজাজ হলো পাগলামি, কথা কয় না। পাগলের মেজাজ কি? আর এইখানে যেহেতু সবাই আল্লাহর পাগল, ওই কবরওয়ালার তাওয়াজ্জুহের বরকতে হুজুর কিন্তু আমার ওস্তাদ, আমি সরাসরি ওনার কাছে পড়ছি। দর মজলিসে খুদ রাহ মদে হামচু মনেরা, আফসুরদা দিল আফসুরদা কুনা দঞ্জ মনেরা। দোস্ত আহবাব, সৌন্দর্যের কারণে একজন আরেকজনকে ভালোবাসে, কথা কয় না। আল্লাহর কাছে সৌন্দর্য কম না বেশি? কত বেশি, কত বেশি? একটু বলি, একটু বলি। জান্নাতীরা জান্নাতের মধ্যে সর্বপ্রথম যখন রব্বে করিমকে দেখবেন, 9.5 লক্ষ বৎসর আল্লাহর কুদরতি নুরানি চেহারার দিকে তাকিয়ে থাকবে। কত বছর, কত বছর? তুই কিসের ভালোবাসা দিবস করস রে ফকিন্নির ফলা, ও ফকিন্নির মাইয়া, তুই কিসের ভালোবাসার দিবস করস রে? 2-3 মিনিট পরে কয় 1 2 3 তালাক। কথা কয় না। একটু বেশ কম হইলে তালাক, আর একটু বেশ কম হইলে 26 টুকরা। আমাগরে কত মারা মারছে হাসিনায়, মগর আমরা তো আল্লাহর মহব্বত ছাড়ি নাই। কথা কয় না কেন? খাব্বাবকে কত মারা মারছে, খাব্বাব কিন্তু আল্লাহর ভালোবাসা ছাড়েন নাই। আম্মার বিন ইয়াসিরকে মারছেন, আম্মার বিন ইয়াসির কিন্তু আল্লাহর ভালোবাসা ছাড়েন নাই। সুমাইয়াকে বর্ষা দিয়া, লজ্জাস্থানে বর্ষা দিয়া শহীদ করা হয়েছে। সুমাইয়া তো আল্লাহর ভালোবাসা ছাড়েন নাই। কথা কয় না কেন? বেলালকে তো উত্তপ্ত বালুর উপরে শোয়াইয়া বুকের উপরে 10-20 মণ পাথর উঠাইয়া রাখছে। কই আহাদ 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 তো ছাড়ে নাই। আহাদুন লাইসা কামিসলিক সামাদুন লাইসা কাফাযলিক।
আপনাকে আমার কথা বুঝতেছেন? আহাদুন লাইসা কামিথলিক সামাদুন লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই, লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই, বরিয়াজ চুন চরা ই বরিয়াজ সুরত রঙ্গি, বরিয়াজ চুন চরাই বরিয়াজ সুরত রঙ্গি, বরিয়াজ ইজজ নায়াজি বরিয়াজ বিমুমিদি। 9.5 লক্ষ বৎসর আল্লাহ পাকের কুদরতি চেহারার দিকে তাকিয়ে থাকে, আহ, কিন্তু পিপাসা নিবারণ হবে না। চাইতে আপনি কোন মাইয়ের দিকে একসাথে 1 ঘন্টা তাকাইয়াছিলেন? আপনি যখন হাই স্কুল কলেজ ছুটি হয় তো আপনি রোডে বসে বসে পোলাপান তিন চারটা কয় তুই কোনটা রে, মাইয়ারা যখন আসে কয় তুই কোনটা, কয় এইটা। এই বেয়াদবের বাচ্চারা, এই তোমাদের ভলান্টিয়াররা কয় বেয়াদবের বাচ্চারা করতে গেছে। এইটা বাজে কোনো মজমা নয়। বেয়াদবের বাচ্চারা এরকম করবি না, একদম সব জিনিস শেষ হয়ে যাবি। আল্লাহর বুজুর্গদের সাথে, আল্লাহর বান্দাদের সাথে বেয়াদবি করলে ঈমান নসিব হয় না, বেঈমান হয়ে মারা যাইতে হয়। দেখবেন হাসিনা বেঈমান হয়ে মরবে ইনশাআল্লাহ। আর যদি তওবা করে সম্ভাবনা আছে ঈমানের। খবরদার কখনো এরকম করবে না, তোমরা আমাদের চিনো না, নিজের পরিচয় নিজে দিতে হয়, সবসময় পরিচয় গোপন রাখা ঠিক না। এই মজমার মধ্যে লক্ষ লক্ষ জিন্নাত উপস্থিত আছে, বুঝেন নাই? কচু বুঝছেন। আমি ওদেরকে জিজ্ঞেস করলাম তোরা ওয়াজ শুনস কই? আমি ওদেরকে জিজ্ঞেস করলাম তোরা ওয়াজ শুনস কই? তো কয় দাদু যেইখানে যারে আমরা পছন্দ করি উনি যেখানে ওয়াজ করেন আমরা এখানে যাই। তোদের মাদ্রাসা আসেনি? নাই। তো ফরজ কেমনে? কয় দাদু যে ওস্তাদকে আমরা পছন্দ করি উনি যেখানে পড়ান আমরা ওইখানে ওই কিতাব পড়ি। তো এইখানে একই অবস্থা, বহুত দাদু আছে এখানে, হাজার হাজার লক্ষ লক্ষ। যাদের চোখ আছে তারা দেখবে। তাহলে এক নম্বর হলো সৌন্দর্য। এক নম্বর কি? এটা কার কাছে আছে বলেন না, কার কাছে? কম না বেশি? কি পরিমাণ? হ্যাঁ, না হুসনশ গায়তে দারদ না সাদি রা সুখন পায়া, না হুসনশ গায়তে দারদ না সাদি রা সুখন পায়া, বমিরদ তশনা মুস্তাসকি ওয়া দরিয়া হামচুনি বাকি। আল্লাহ পাকের সৌন্দর্যের শেষ নাই। শেখ সাদি সিরাজউদ্দিন সাদি সিরাজির লেখাও শেষ নাই। কিন্তু লাভ হবে কি? লিখলে হবে কি? পাপ পাখি পিপাসায় কাতর, মগর পাখির গলার নিচে ছিদ্র, আটলান্টিক মহাসাগরের থেকে পানি পান করে, পানিগুলা এইখান দিয়া গলার নিচ দিয়া ফিরে যায়। যেহেতু ফুসফুসে পৌঁছে না, তো পিপাসাও নিবারণ হয় না, আবার সমুদ্রের এক ফোঁটা পানিও কমে না। শেখ সাদি বলেন, না হুসন শাকায়াতে দারাদ না সাদি রা সুখুন পায়া, বমিরদ তৃষ্ণা মুস্তাসকি ওয়া দরিয়া হামচুনি বাকি। ও দোস্ত আহবাব, আমার মাওলার চেয়ে সুন্দর আর কেউ নাই, ঠিক না বেঠিক? এই জন্য আমরা আমার মাওলাকে মহব্বত করবো। তৈয়ার আছেন নি? কে কে তৈয়ার আছেন একটু হাত তুলে দেখান। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোস্ত আহবাব, এক নম্বর হলো সৌন্দর্য। কথা কয় কি সুন্দর? কে কে? আরে আল্লাহ, আমার আল্লাহ বলে, আমার আল্লাহ, I love you. হ্যাঁ, বুঝেন না? জীবনে বহুবার লাভ you বলছো মানুষের, কোন সময় লাভ you বলছো লাইলা রে, কোন সময় I love you বলছো ফরহাদের সিঁড়ি রে, আর প্রত্যেকে তার বিবিরে ফাঁকে ফাঁকে ম্যারেজ অ্যানিভার্সারি ডে নাইট, অর্থাৎ বিবাহের রাত্র, প্রতি বছর এটা একবার আসে। তো ফুল একটা দিয়ে কয় যে I love you.
জীবনে বহুবার বলছো বিবিরে I love you, আরেকজনের মাইয়ারে বলছো I love you, একটু একটা বার বলো না ও আমার মাওলা I love you. কথা কয় না কেন? मैं इसीलिए नमाज Abu Hanifa, Shafi'i, Ahmad ibn Hanbal, Malik ibn Anas, Imam Bukhari, Muslim, Tirmizi, Abu Dawud, Nasai, Ibn Majah, Imam Tahawi, Bayhaqi, Daraqutni, Shahabuddin Suhrawardi, Abdul Qadir Jilani, Junaid Baghdadi, Shibli, Bayazid Bistami, Muinuddin Chishti, Sajadi.
ছোট মানুষ সুন্দর না, এটা একরকম ক্রিমিনাল হয়, ক্রাইম হয়। কিতাবুল আবুল ফরজ ইবনুল জাওজি আল বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি, আপনি কোন সময় নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আয়াতের তরজমা হযরতের ভাষায় এভাবে, আমি আমার যত নিকটে, আমি আমার যত নিকটে, আমি আমার যত নিকটে, আমার মাওলা আরো বেশি নিকটে। দেখছেন নি তরজমা? ইয়ে হায় সুফিয়ানা তরজমা, আশিকানা তাফসীর। আমি আমার যত নিকটে, আমার মাওলা আমার আরো বেশি নিকটে। তো যে বেশি নিকটে হয় তার সাথে মহব্বত হয় কি হয় না? বলেন না, মহব্বত হয় কি হয় না? হয়নি। চারটার একটাও যদি হয় তাহলে মহব্বত, সৌন্দর্যের কারণে মহব্বত, মহব্বত ভালোবাসা, আর দানের কারণে, কামালের কারণে, কামালের কারণে, বুজুর্গের কারণে ভালোবাসা। 3 নম্বরে হইল দানের কারণে ভালোবাসা, 4 নম্বর হইল নৈকট্যের কারণে ভালোবাসা। চারটার একটা যদি হয় ভালোবাসা হয়ে যায়, আর চারটা যদি একসাথে 100 100 আরো বেশি, 100 100 আরো বেশি, চারটা যদি একসাথে পাওয়া যায় তখন এই মাওলার জন্য কি পরিমাণ ভালোবাসা হবে বলেন না আপনারা? কথা কয় না কেন? গরক ইশকে শৌক গরক আস্তন্দরি, গরক ইশকে শৌক গরক আস্তন্দরি, ইশক হায় আউয়ালিন ও আখিরি, ইশক হায় আউয়ালিন ও আখিরি, ইশক রা নাজম কি ইউসুফ রা বাবাজার আওয়ারাত, ইশক রা নাজম কি ইউসুফ রা বাবাজার আওয়ারাত, হামচু সনা জাহিদ রাজির জিন্নার আওয়ারাত। ও ভাই, আমার মাওলা রে আমরা ভালোবাসা ইনশাআল্লাহ কি হবে জানেন? কি হবে জানেন? যদি এখানে ভালোবাসতে পারি, আশেকদের বক্তব্য, এইটা কোরআন হাদিসের বক্তব্য না, আশেকদের বক্তব্য। আল্লাহ জান্নাতে দেখা করবেন তো করবেন, আল্লাহ আশেকের কোলের মধ্যে বসে যাবেন। আমি আগে বলছি, এটা কোরআন হাদিসের বক্তব্য না, এটা আশেকের বক্তব্য। ওই আপনি আপনার বিবিকে খুব ভালোবাসেন, আপনি আপনার বিবিকে খুব ভালোবাসেন, বলেন তো আপনার বিবি যদি আপনার কোলের মধ্যে বসে আপনার কাছে কেমন লাগবে? কেরমা বালা অর্ধেকে বালা না। এই তুই মোবাইলে কথা কস নাই?
এই এত বড় গালি দি মুসির জীবনে যে গালি শুনুস নাই। আবার মোবাইলে কথা কস। এই যে দেন ভালোবাসা দিবস, দেন ভালোবাসা দিবস। না না না, আপনার বিবিকে আপনি ভালোবাসেন, আপনার বিবি যদি আপনার কোলের মধ্যে এসে বসে, আপনার কাছে কেমন লাগবে?